আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমরা যে সূরাটা নিয়ে আলোচনা করব কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা। এই সূরাটি হচ্ছে মাদানী সূরা, আয়াত নম্বর 286টা আয়াত, অনেক গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে মানুষ মাত্রই ভুল করবে, পা পিছলাবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু ভুল করার পরে আমাদের প্রতিক্রিয়া কেমন হবে সেটাই দেখবার বিষয়, সেটাই প্রমাণ করবে রবের সাথে আমাদের সম্পর্ক কেমন। এই ব্যাপারটা বোঝানোর জন্য আদম আলাইহিস সালামের ঘটনা সূরা বাকারায় গোড়াতে আনা হয়েছে। এটা আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার যে জগতের সেরা মানুষদের দ্বারা ভুল হতে পারে, ভুল হয়েছে, তাই আমরাও ভুল করব। কিন্তু ভুল হয়ে যাওয়ার পর তারা গোঁড়ামি করেনি, ভুলটা আঁকড়ে ধরে থাকেনি, বরং শাস্তির ভয়ে বিনয়ে গলে পড়েছেন। এত এত তওবা করেছেন যে তাদের ভুলের চাইতেও তওবার ওজন অনেক বেশি হয়ে গিয়েছে। এর বিপরীত ছিল ইবলিস ও ফেরাউন। তারা খুব জোরের সাথে সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্যকে চেনার পরও মুখ ফিরিয়ে নিয়েছে। একটাই কারণ, তাদের অন্ধ বৈদ্যতা, বিশ্রী অহংকার। ফলে সঠিক পথ ও তাদের মাঝে ইস্পাত কঠিন দেয়াল তৈরি হয়ে গেছে, আর তাদের সব শেষ ঠিকানা হয়েছে জাহান্নাম। হ্যাঁ, অহংকারের করুণ পরিণতি হচ্ছে এটাই। সম্মানিত ভিউয়ার্স, কি বুঝলেন? কি বুঝলেন? আর আমি কি বুঝাইলাম? এটার মূল সারাংশ হচ্ছে এটাই যে পৃথিবীর বড় বড় মানুষেরা ভুল করেছে, কিন্তু ভুল করার পরে তারা এত অনুতপ্ত হয়েছে, এত বেশি তওবা করেছে যে তওবার পরিমাণটা এত এত বেশি হয়েছে যেটা হিসাব করার মতো না। কিন্তু আমরা দুনিয়ার ছোট ছোট মানুষ, আমরা গুনাহ করার পর তওবা করি না, অনুশোচনা হই না, আমাদের লজ্জা হয় না, আমাদের মাথাটা নিচু হয় না আল্লাহর কাছে। আমরা এমন পর্যায়ে চলে গেছি। ইবলিস ছিল এইরকম অহংকারী, আমরা হয়ে গেছি অহংকারী। এই অহংকারী হওয়ার কারণে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। ফেরাউনের জায়গা যেমন জাহান্নাম, নমরুদের জায়গা যেমন জাহান্নাম, ইবলিস শয়তানের জায়গা যেমন জাহান্নাম, আমরাও যদি অহংকার করে তওবা না করে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা না চাই, তা আমাদের জায়গাও হবে কোথায়? জাহান্নাম।
এই জন্য আসুন আমরা বেশি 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 থেকে বেশি তওবা করি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। রাসূল বলছে, কোন ব্যক্তি যদি এই তওবা সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়ে সারা দিনের মধ্যে যদি মারা যায় সে জান্নাতি, সুবহানাল্লাহ। আর সন্ধ্যায় পড়ে যদি রাত্রে মধ্যে মারা যায় সে জান্নাতি। তার মানে এখানে আপনি আল্লাহর কাছে তওবা করলেন, আপনি আপনার গুনার জন্য অনুশোচনা হলেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আর আল্লাহ বলছে, কেউ যদি আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে মাফ চায়, আমি তাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। আসুন আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব, কারণ আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আর আল্লাহ হচ্ছে আমাদের মনিব। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের নেকিগুলোকে তুমি পরিপূর্ণ করে দাও, গুনাহগুলোকে সবে পরিণত করে দাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আসসালামু আলাইকুম।